এখন আমি আপনাদের দেখাবো কালী প্রতিমা কিভাবে বিসর্জন দেওয়া হচ্ছে এবং কতটা অমানবিক, এটা আপনারা শুধু লক্ষ্য করবেন। আমি পরবর্তীকালে শেষের দিকে কেন অমানবিক বললাম সেটা আপনাদের পরিষ্কার করে একটু বোঝাবার চেষ্টা করব। এখন আপনারা দেখুন, এবং যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্য করে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের সমর্থন আমাকে উৎসাহ যোগায়। এখন আপনারা দেখতে থাকুন কিভাবে বিসর্জন দেওয়া হচ্ছে।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা কিছু সব অভাব মিটিয়ে।
কৌতূহল মোরে জীবনে নিয়ে নে মা তোর ও চরণে, কৌতূহল মোরে জীবনে নিয়ে নে মা তোর ও চরণে, মহানন্দে যাই চলে মা, মহানন্দে যাই চলে মা, হয়ে সর্বরিপুজয়ী আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে মূর্তিটি বিসর্জন দেওয়া হলো এবং মূর্তিটি জলে পড়ে যাবার পর দুজন মানুষ তার উপর চড়ে বসলেন এবং পা দিয়ে ভাঙতে লাগলেন। এখন আর মূর্তিটি দেবী নয়, এখন একটি মাটির প্রতিমা। কিভাবে এটি হলো? ইনি তো গতকাল রাত্রে দেবী হিসেবে পূজিতা হচ্ছিলেন, বহু লোক ভক্তি করে তার কাছে প্রার্থনা করছিল, পুজো দিচ্ছিল, প্রণাম করছিল। তাহলে ধর্মটা কোথায়? আচ্ছা, এই এটা প্রতিমা থেকে বস্তু হলো কি করে? আপনারা বলবেন যে ব্রাহ্মণ ঘট স্থাপন করে প্রাণ দিয়েছিলেন, আবার ঘট নড়িয়ে প্রাণ হরণ করে নিলেন। ব্রাহ্মণের এই ক্ষমতা পেল কোথায়? ব্রাহ্মণ ব্রাহ্মণের এই ক্ষমতা নেই। তাহলে ব্রাহ্মণ নিজের বাড়িতে মৃত ব্যক্তিকেও প্রাণ দিতে পারতেন। আচ্ছা, ধরুন আপনার বাবা কিংবা মা কেউ প্রিয়জন মারা গেছে, তখন তো সেটা মৃতদেহ, আপনি তার ঠ্যাঙে দড়ি বেঁধে যথারীতি রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে শ্মশানে তো নিয়ে যেতে পারেন, কিন্তু তা তো নিয়ে যান না। তাকে তো যথারীতি খাট তৈরি করে তার উপরে শুইয়ে যত্ন করে শববাহক দিয়ে অথবা সব শববাহী যান দিয়ে নিয়ে নিয়ে গিয়ে আপনি সৎকার করে খুব সুন্দরভাবে সৎকার করছেন। কেন? তা আপনার তো মৃত পিতা, তাহলে মৃত যদি হন তার উপর তো কোনো দরদ থাকার কথা নয়, তাকে তো যেমন তেমন করে পুড়িয়ে ফেললেই হলো।
তা ধরুন আপনার বাড়িতে আপনার পিতা বা মাতার একটি ছবি আছে, সেটা তো ছবি, সেটা তো জীবিত মানুষ নন। সেই ছবিটার ওপর আপনি পা দিতে পারবেন? ভালো করে ভেবে কিন্তু বলবেন যে সত্যিই পারবেন কি না। যদি না পারেন তাহলে এই মাটির প্রতিমার ওপর আপনি পা দিয়ে দাঁড়ালেন কিভাবে? আসলে আপনারা ধর্ম করেন না, আপনারা করেন উৎসব। অর্থাৎ নাচ নাচবো, গানবো, গাইবো, মদ খাবো একটু, মদের কাউন্টারে লক্ষ লক্ষ টাকার বিক্রি কালী পুজোর রাত্রে। তা এই উৎসব করার জন্য আপনারা ওই একটা মূর্তিকে খাড়া করেন। আসলে ধর্ম করেন না। ধর্ম করলে ভক্তিভাব থাকতো, কিন্তু সেটা নেই কেন? না আপনি উৎসব করতে চাইছেন তাই থাকছে না। ক্ষমা করবেন যদি আপনাদের কারো আঘাত লাগে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।